দু'জাহানে কিযে হবে আমার পরিচয়, দু'জাহানে কিযে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা। নবীর গোলাম পরিচয় দেন যখন সফিনা, বনের সিংহ পথ দেখালে নেই কোনো ভাবনা। ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, ইহ পর জগৎ যাহার জন্য বিজয় হয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। দু'জাহানে কিযে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। শাহেনশাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, শাহেনশাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি, ফেরেশতাদের চেয়ে উত্তম হয় সে আদমি। শাহেনশাহার চেয়ে শ্রেষ্ঠ নবীর গোলামি, ফেরেশতাদের চেয়েও উত্তম হয় সে আদমি। যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, যার সম্মানে সব ফেরেশতা সিজদারত রয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। দু'জাহানে কিযে হবে আমার পরিচয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি। ভাগ্য যদি প্রসন্ন হয় নবীর গোলামি, নূর নবীজির গোলাম হওয়া রাজার চেয়েও দামি।
সেলিম বলে এই দুনিয়ার সম্পদ কিছুই নয়, অধম বলে এই দুনিয়ার সম্পদ কিছুই নয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়। দু'জাহানে কিযে হবে আমার পরিচয়, দু'জাহানে কিযে হবে আমার পরিচয়। প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়, প্রিয় নবীর গোলাম ছাড়া অন্য কিছু নয়।